দুর্দান্ত একটি রেসিপির সাথে হাজির হয়ে গেলাম আজ আপনাদের মাঝে। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii-তে আপনাদের সকলকে স্বাগত রইল। তো লাউ আমি নিয়েছি, কচি লাউ হাফ ছিলে নিয়েছি। এর খোসাগুলো একটু মোটা করেই ছিলে নিয়েছি। খোসার একটা রেসিপি হবে। আর দু মুঠো পরিমাণ মুসুর ডাল একটু ভিজিয়ে নেব। খুব তাড়াতাড়ি ভিজে যায় ডালটা। এবার আমি ওই যে ছিলে রাখা লাউটা আমি গ্রেট করে নেব। মোটা গ্রেটার দিয়েই আমি গ্রেট করে নেব। দেখুন এইরকমভাবেই করে ফিরে আসি। তো সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার দেখুন এতে কতটা পরিমাণে জল আছে। এই জলগুলো আমি একটু নিংড়ে নেব। ঠিক এইরকম হাত দিয়ে বা স্ট্রেনারে দিয়েও আপনারা করে নিতে পারেন, আমি হাত দিয়েই করছি। তো এরকমভাবেই নিংড়ে ফিরে আসছি। দেখুন কতগুলো জল। এই জলটা সবজি রান্নার সময় ব্যবহার করলে হয়ে যাবে। আর ডালটা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি যে গ্রেট করে নিংড়ে নিয়েছিলাম তাতে মুসুর ডালের পেস্ট দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা দিয়েছি, হাফ চামচ চিলি ফ্লেক্স, একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হিং, ওয়ান ফোর চা চামচ পরিমাণ হিং, একটু কালো জিরে দিয়ে খুব ভালো করে এটা একটু মিশিয়ে নেব। আর দেব দু চামচ মতো বেসন, যে কোনো বেসন দিলেই হবে, ছোলার ডাল বা মটর ডাল। এতে কিন্তু লবণ দিতেই আমি ভুলে গেছিলাম, ওই জন্য লবণটা শেষে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার ফ্রাইং প্যানে আমি রিফাইন তেল দিয়েছি। তেলটা গরম হলেই আমি এক চামচ করে দিয়ে দেব, বড়া ভেজে নেব। তার মানে আমি বানাতে যাচ্ছি লাউয়ের বড়ার ঝোল। লাউয়ের কোপ্তা আমার চ্যানেলে আছে, সেটা একটু অন্যরকমভাবে বানানো, এটা অন্যরকমভাবে বানানো। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো বড়াগুলো একদিকটা হয়ে গেছে, এবার আরেক দিকটা আমি উল্টে ভেজে নেব। তো যেগুলো ভাজা হয়ে যাচ্ছে সেগুলো তুলে নেব আর একে একে দিতেও থাকবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে একটা দিয়ে রেখেছি আর এদিকে আমি তুলে নিচ্ছি, ওটাও উল্টে দিলাম। এইভাবেই সবগুলো আমি ভেজে নেব।
অর্ধেক লাউয়ে বেশ অনেকগুলোই বড়া হয়েছে। এবারেই লাস্ট ব্যাচ ভাজা হচ্ছিল, সেগুলো আমি একে একে ভালো করে ভেজে তুলে নেব। তো বড়া আমার ভাজা কমপ্লিট। এবার রান্নাতে চলে আসি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা পরিমাণ মতো দিলাম। এবার গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম, একটু তেজপাতাও দিলাম। এবার দুটো আলু আমি লম্বা করে কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। আলুটা এই তেলে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আলু আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন। এতে একটু লবণও দিয়ে দিলাম। আমি ডাইরেক্ট রান্নাটা করব কম তেলে হওয়ার জন্য। দেখুন আলুতে কালার চলে এসেছে। এবার আমি আলুতে দেব কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। এটা চাইলে নিরামিষও করা যায়। এবার পেঁয়াজ দিয়ে খুব ভালো করে আলুর সাথে ভেজে নেব। আলুও আরও ভাজা হবে, নরম হবে, পেঁয়াজও ভাজা হবে। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে এবার আদা বাটা এবং রসুন বাটা এক চামচ করে দিয়ে দিলাম। এটা দিয়েও খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার দু চামচ মতো টক দই ফেটিয়ে রেখে আমি দিয়ে দিয়েছি এই মশলাতেই। তাহলে গ্রেভিটা খুব ভালো হবে, টেস্টও দারুণ আসবে। এইভাবে একবার অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন। এবার কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু রকম লঙ্কা গুঁড়ো আমি ব্যবহার করেছি। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে যাতে এর থেকে তেল ছাড়া ভাব চলে আসে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য একটু জল দিয়েছি, দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো হবে ততই এর স্বাদ বাড়বে। ঢাকনা বন্ধ করে এটা কষিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন কষানো একদম কমপ্লিট। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আলুও বেশ গলে গেছে। এবার আমি সামান্য একটু চিনির ব্যবহার করলাম, কারণ দই দিয়েছি, টেস্টের ব্যালেন্সের জন্য চিনি দিয়েছি। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি।
ঝোল যে যেমন পছন্দ করেন সেরকমভাবেই আপনারা ঝোলের ব্যবহারটা করবেন। আমি আর একটুও দিলাম, কারণ বড়া বেশ খানিকটা ঝোল টেনে নেয়। এবার ঢাকনা বন্ধ করে ঝোলটা আমি ফুটতে দেব। দেখুন ফুটে গেছে। এবার আমি প্রথমে দেখে নেব এর লবণ ঠিক আছে কি না, কারণ বড়া দেওয়ার পরে বেশি নাড়ানো যায় না, তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বড়াগুলো। তো আলুও দেখে নিলাম, একদম নরম হয়ে গেছে আলু। আর ঝোলে একটু লবণ কম আছে, ওই জন্য লবণ আর একটু দিলাম। আর একটু কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা দারুণ আসবে। এবার আমি বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। বড়া দিয়ে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না। তো এই বড়াগুলো দিয়েই একদম হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে তারপরে এটা আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো ঢাকনা বন্ধ করে ফুটিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করব আমি একটু গরম মশলা গুঁড়ো, এটা ঘরে বানানো গরম মশলা গুঁড়ো। আর দেব অবশেষে এক চামচ ঘি। এতে এর ফ্লেভারটা দারুণ আসবে, আর এর টেস্ট যা লাগবে না কি বলবো। তো আশা করি আমার এই লাউয়ের বড়ার ঝোল রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর গরম গরম ভাত রুটি সবের সাথে দারুণ লাগবে। এবার ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এবার সার্ভ করে নেব। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আজ আসি, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।